কোম্পানি নতুন করে আবার ধান্দাবাজি শুরু করেছে। কোম্পানি নতুন করে আবার ধান্দাবাজি শুরু করেছে। Onpassive কোনোদিন ইনকাম দিবে না। Onpassive একটা ভুয়া কোম্পানি, Onpassive একটা এমএলএম কোম্পানি। এই ধরনের কথাগুলো অনেকেই কমেন্ট বক্সে লিখেছেন, এই ধরনের কথাগুলো অনেকেই বলছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন, আপনি ধান্দাবাজি কোনটাকে মনে করছেন? আপনার হয়তোবা Onpassive সম্পর্কে বোঝার ভুল রয়েছে, আপনার হয়তোবা Onpassive সম্পর্কে জানার ভুল রয়েছে, আমি যেটা মনে করি। কারণ আমি অনপ্যাসিভটাকে মনে প্রাণে ধারণ করি, অনপ্যাসিভটাকে মনে প্রাণে বিশ্বাস করি। আমি জানি Onpassive একশো পার্সেন্ট একটা রিয়েল কোম্পানি এবং Onpassive যে বিজনেসটা করছে একশো পার্সেন্ট রিয়েল। এটা যখন মার্কেটে আসবে, যখন Onpassive প্রতিষ্ঠিত হবে, প্রত্যেকটা মানুষই তখন এটার মূল উদ্দেশ্যটা ইনশাল্লাহ বুঝতে পারবে। তো যে সকল ফাউন্ডার এই কথা বলছেন, Onpassive নতুন করে আবার ধান্দাবাজি শুরু করছে বা করছে, তাদের উদ্দেশ্যে বলছে, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সকলের সহযোগিতা আমি কামনা করছি। আপনি কোনটাকে ধান্দাবাজি বলছেন? Onpassive আপনাকে একটা ফাউন্ডার পজিশন দিয়েছে, টাকা নিয়েছে দশ হাজার টাকা। Onpassive আপনার কাছ থেকে দশ হাজার টাকা নিয়েছে এবং একটা ফাউন্ডার পজিশন দিয়েছে, এটাকে ধান্দাবাজি বলছেন? না আপনি প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন, O-connect পারচেস করেছেন একশো তেতাল্লিশ ডলার বা তিরানব্বই ডলার দিয়ে, কিন্তু Onpassive ট্রাফিক দেয়নি বা Onpassive ইনকাম দেয়নি, এটাকে ধান্দাবাজি বলছেন না কোনটাকে? কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবেন। ওকে, তো আপনাকে আমি বলি, Onpassive যে আপনাকে একটা সুযোগ দিয়েছে, Onpassive যে আপনাকে একটা জায়গা দিয়েছে, দশটা হাজার টাকা দিয়ে আপনি যে ফাউন্ডার পজিশন নিয়েছেন, এটা আপনার ভাগ্য। এটা আপনি বলতে পারেন ভাগ্যবান ব্যক্তি যে আপনি অনপ্যাসিভের মতো জায়গায় আপনার জায়গা হয়েছে, অনপ্যাসিভের মতো প্ল্যাটফর্মে আপনি সুযোগ পেয়েছেন। ভাই, পৃথিবীতে অনেক নামি দামি প্রতিষ্ঠান রয়েছে, তারা আপনাকে এই ফাউন্ডার পজিশনের সুযোগ দেয়নি যেটা Onpassive দিয়েছে। দশ হাজার কেন, এক লক্ষ টাকা একটা ফাউন্ডার পজিশন যদি ফেসবুকে মনে করেন এখন নেয়, আপনি তো এমনি থেকেই নেবেন, কারণ ফেসবুক প্রতিষ্ঠিত কোম্পানি। তারা যখন কোম্পানি শুরুতে, তারা তো চাইলে পারে ফাউন্ডারশিপ নিতে পারতো, তারা কিন্তু নেয়নি। তারা তিন চারজন বন্ধু মিলে কি ফেসবুককে দাঁড় করিয়েছে। তারা এখন কোটি কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন ডলার তারা ইনকাম করছে। Google billion billion dollar income করছে।
YouTube billion billion dollar income করছে, তারা কিন্তু এই প্রতিষ্ঠাতা সদস্য নেয়নি। তো Onpassive এই দিক থেকে ব্যতিক্রম, অ্যাশ স্যার এই দিক থেকে ব্যতিক্রম। তার চিন্তা ভাবনা ছিল, তিনি চিন্তা করেছিলেন হয়তোবা আমার একার পক্ষে একটা কোম্পানিকে ওইভাবে প্রতিষ্ঠিত করা সম্ভব নয়, আমি কিছু মানুষের ভাগ্য পরিবর্তন করব, কিছু মানুষ এই জায়গায় ইনভেস্ট করবে, তাদের ইনভেস্টের মাধ্যমে আমার এর মাধ্যমে কি কোম্পানিটা উপরে উঠে যাবে এবং কোম্পানি যখন প্রতিষ্ঠিত হবে, এখান থেকে কোম্পানি যখন লাভবান হবে, তাদের কিছু একটা পার্সেন্টেজ আমি দিব। ইতিমধ্যে পার্সেন্টেজটা আপনারা জানেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমরা ফাউন্ডাররা পাবো। অটোমেটিক ওয়েতে ট্রাফিক Onpassive থেকে আমরা কি পাবো। তো এখানে স্যার আরও একটা চিন্তা ভাবনা করেছেন যে এখানে আমি একটা সাবস্ক্রিপশন সিস্টেম রাখবো, যে প্রোডাক্টটা আমি মার্কেটে নিয়ে আসবো, যারা ফাউন্ডার থাকবে এটা যদি পারচেস করে, সেখান থেকে যখন ট্রাফিক আসবে সে ট্রাফিক পাবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কী লাভ পাবে। ইতিমধ্যে ইনকাম সম্পর্কে একটা ধারণা আপনাদেরকে একটা ভিডিওতে আমি দিয়েছি। Chris Johnson sir, Marty sir, Red sir তারা কিন্তু এই বিষয়টা উপস্থাপন করেছে সোশ্যাল মিডিয়াতে। আমাদের মাসে যদি বিশটা কাস্টমারও আসে, একটা প্রোডাক্টের দাম যদি একশো পার্সেন্ট তারা ধরছে, একশো টাকাও ধরেছে, সেখানে যদি বিশটা কাস্টমার পাওয়া যায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভে আমরা পাঁচশো ডলারের মতো ইনকাম করব। তো প্রোডাক্টের পারচেসটা আরও বেশি হতে পারে, যেমন একশো তেতাল্লিশ ডলার হয়েছে বা তারও কম হতে পারে, তিরানব্বই ডলার হতে পারে। তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে গিয়ে আমরা কমিশন জেনারেট করব। তো ওখানে একটা তারা গণনা করেছে যদি Onpassive বিশটা ট্রাফিক দেয় মিনিমাম এই ইনকামটা আসবে, তারপর এক বছরে এত ইনকাম আসবে। আপনারা কি কল্পনা করতে পারছেন? শুধু ভাই বিশটা ট্রাফিক না, অনপ্যাসিভে যত কাস্টমার আসবে প্রত্যেকটা কাস্টমারের প্রত্যেকটা ফাউন্ডারের নিচে কি দেওয়া হবে, প্রত্যেকটা ফাউন্ডার অটোমেটিক ওয়েতে ট্রাফিক জেনারেট করবে। যদি আপনি অনপ্যাসিভের প্যাকেজ সিস্টেমের সাথে অ্যাক্টিভ থাকেন, আপনি যদি প্যাকেজ ক্রয় করে থাকেন, Onpassive আপনাকে দিবে। তো যারা ফাউন্ডার রয়েছেন, Onpassive এখানে ধান্দাবাজি শুরু করে না, আমি যেটা মনে করি এটা ডিজিটাল যুগের একটা ডিজিটাল বিজনেস মডেল আমি বলতে পারি। এখানে কোম্পানির ক্ষতি হবে না, কোম্পানি এখানে লাভবান হবে, সেই লাভ থেকে আপনাকেও লাভবান করবে, আপনাকেও প্রফিট দিবে। যেমন ফাউন্ডার পজিশন নিয়েছে দশ হাজার টাকা দিয়ে, এখানে চোদ্দো লক্ষ মানুষ নিয়েছে, Onpassive কিন্তু একটা টাকা পেয়েছে, টাকা পেয়েছে কিন্তু একটা টাকা পেয়েছে। তো এই টাকা দিয়ে কোম্পানির কাজ কিন্তু চলমান চলতেছে। আপনারা দেখেছেন ইন্ডিয়া হায়দ্রাবাদে অনপ্যাসিভের অফিস রয়েছে, সিঙ্গাপুরে অনপ্যাসিভের অফিস রয়েছে, আমেরিকাতে অনপ্যাসিভের অফিস রয়েছে, মিশরে অনপ্যাসিভের অফিস রয়েছে।
তো দুবাইয়ের বুর্জ খলিফার মতো জায়গায় অনপ্যাসিভের অফিস রয়েছে। তো এই অফিসগুলো পরিচালনা করতে বিভিন্ন ধরনের কর্মকর্তা কর্মচারী কিন্তু নিযুক্ত আছে, বিভিন্ন ধরনের সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বিভিন্ন ধরনের ডেভেলপাররা কিন্তু নিয়োজিত আছে। তাদেরকে কিন্তু মাসিক একটা বেতন দিতে হয়। তো এসআরের পক্ষে কিন্তু ওটা একার পক্ষে সম্ভব ছিল না। তো এই জন্যই তিনি কি ফাউন্ডারদেরকে নিয়ে এসেছেন। তিনি যখন কোম্পানিকে প্রতিষ্ঠিত করবেন, সেখান থেকে কিছু ফাউন্ডারেরও ভাগ্যের পরিবর্তন হবে, স্বপ্নগুলো কি পূরণ হবে, সেই চিন্তা তিনি করেছেন। সেই চিন্তা রেখে তিনি কাজ করে যাচ্ছেন, কাজ করে চলেছেন। তো ভাই Onpassive আমি মনে করি ধান্দাবাজি শুরু করেনি। Onpassive আমি মনে করি রিয়েল কোম্পানি। কারণ আপনি গুগলে সার্চ দেন, আপনি চ্যাট জিপিটিতে সার্চ দেন, অনপ্যাসিভকে তারা আখ্যা দেয় সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানি হিসেবে, নতুন একটা টেকনোলজি, মেশিন লার্নিং, যে কথাটা আপনারা বুঝছেন। তো এগুলো নিয়ে Onpassive কাজ করছে। আপনারা ইতিমধ্যে ও কানেক্ট ব্যবহার করেছেন, ইতিমধ্যে আপনি ওমেল ব্যবহার করেছেন, ও নেট ব্যবহার করেছেন। তো এই প্রোডাক্ট ডেভেলপমেন্টগুলো আরও ভালোভাবে Onpassive করছে, সময় নিচ্ছে। ইতিমধ্যে আপনারা আরও ভালো করে জানেন যে অনপ্যাসিভের উপর একটা ঘূর্ণিঝড় বয়ে এসেছিল, অনপ্যাসিভটাকে ধ্বংস করতে চেয়েছিল, অনপ্যাসিভের কিছু শত্রু ছিল। তো এসআর তাদেরকে ধরতে পেরেছে এবং তাদেরকে ধরেছে এবং কান ধরে Onpassive থেকে তাদেরকে বেরও করে দিয়েছে। তো ভাই আপনার জীবনেও অনেক শত্রু আছে, আপনি আপনার আশেপাশে একটু ভালো করে দেখুন, আপনাকে কিভাবে ধ্বংস করা যাবে, আপনাকে কিভাবে নিচে নামানো যাবে, সেই চেষ্টা অনেকেই করছে। কারণ সফলতা অনেকেই দেখতে পারে না, যে এই সফল হয়েছে আমাকেও সফল হবে এই চিন্তা করে না, ওই সফল কিভাবে হলো, ওকে কিভাবে নিচে নামানো যাবে সে চিন্তা ভাবনা করে, বুঝতে পারছেন? তো সারা পৃথিবীতে যত টেকনোলজি বেসড কোম্পানি রয়েছে Onpassive কী নিয়ে কাজ করে তারা বুঝে গেছে যে Onpassive সামনে কি হতে যাচ্ছে, সামনে কি হবে তারা বুঝে গেছে। তো ভাই একটা উদাহরণ আপনাদেরকে ইতিমধ্যে দিয়ে দিছি, সেটা হচ্ছে বিশ্বের টপ লেভেলের যে টেকনোলজি বেসড কোম্পানিগুলোর ভিতরে অনেক বড় একটা জায়গা দখল করে নিয়েছে, মার্কেট ভ্যালু ক্রিয়েট করেছে open A I, chat G P T top level তিনের ভিতরে তাদের রয়েছে, অনেক বড় একটা জায়গা তারা দখল করে নিয়েছে। দেখুন চ্যাট জিপিটি এআই টেকনোলজি কবে আসলো? সে এক দেড় বছর আগে আসলো। তারা এই এক দেড় বছরের ভিতরে অনেক বড় একটা অবস্থান ক্রিয়েট করে ফেলেছে। তো ইতিমধ্যেই এসআর কিন্তু আমাদেরকে বলেছে চতুর্থ শিল্প বিপ্লব যেটা হবে এআই টেকনোলজির মাধ্যমে হবে। এআই টেকনোলজির সাথে যে দেশটা কি এটার সাথে যাই কাজ করবে, যাই এগিয়ে থাকবে, সেই কি সফলতা লাভ করবে, সে কি সফল হবে, সে দেশগুলো তত উন্নত হবে, সেই দেশগুলো তত শক্তিশালী হবে। তো Onpassive সেই জিনিসগুলো নিয়ে কাজ করছে, এটা আপনাকে বুঝতে হবে। টেনশন করিয়েন না, Onpassive আপনার সাথে হয়তো বা ধান্দাবাজি শুরু করেনি, Onpassive ধান্দাবাজি করছে না, কিন্তু Onpassive কাজ করছে।
এই কাজগুলো যখন শেষ হবে ইনশাল্লাহ খুব শীঘ্রই শেষ হবে, খুব শীঘ্রই আমরা পপ আপ মেসেজ পাবো, খুব শীঘ্রই স্যারের কাছ থেকে লাইভ আপডেট ইনশাল্লাহ আমরা পাবো। তো সকলকে ধৈর্য রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে, অনপ্যাসিভটাকে জানতে হবে। আজকে ইন্ডিয়ার দিকে তাকান, ইন্ডিয়ান ফাউন্ডাররা অনপ্যাসিভটাকে কিন্তু তারা মনে প্রাণে ধারণ করে, মনে প্রাণে বিশ্বাস করে, মনে প্রাণে ধারণ করে, মনে প্রাণে বিশ্বাস করে। তাদের বিশ্বাসটা কোথা থেকে এসেছে? তাদের দেশে অনপ্যাসিভের একটা অফিস রয়েছে, তারা দেখতেছে, তারা বুঝতেছে অনপ্যাসিভ এখানে কাজ করছে। সকাল আটটায় ইঞ্জিনিয়াররা ঢুকছে, বিকেল পাঁচটায় হয়তো বা ইঞ্জিনিয়াররা বের হচ্ছে, আবার এক শিফট ঢুকছে, আবার এক শিফট বের হচ্ছে, দেখতেছে তারা অনপ্যাসিভ কাজ করছে। তো ভাই এই বিশ্বাসটা আমরা যারা বিশেষ বাংলাদেশি ফাউন্ডার রয়েছে অনেকে নেগেটিভ কথা বলি, কারণ ইনকাম পাচ্ছি না, নেগেটিভ কথা বলতে পারি, এটা অস্বাভাবিক কিছু না, কিন্তু এখানে ইনকাম আছে, এখান থেকে আমরা ইনকাম পাবো, কিন্তু এখানে আমাকে ধৈর্য রাখতে হবে। এখানে নির্দিষ্ট একটা সময় বা নির্দিষ্ট একটা ডেট দিয়ে ইনকাম আসবে না, নির্দিষ্ট সময় নির্দিষ্ট ডেট দিয়ে এখানে ইনকাম আসবে না। প্রোডাক্ট লঞ্চ হবে, মার্কেটে আসবে, মানুষ ব্যবহার করবে, কাস্টমার ব্যবহার করবে, অনপ্যাসিভ ট্রাফিক জেনারেট করবে, আমরাও ট্রাফিক জেনারেট করবো। এটা বুঝতে হবে, এটা চিন্তা করতে হবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন কোন দিন থেকে ইনকাম শুরু হবে। আমি আপনাকে ডেট দিতে পারবো না, কিন্তু আমি কল্পনা করতে পারছি, আমি চিন্তা করতে পারছি আমাদের প্রোডাক্টগুলো মার্কেটে আসতেছে এবং আমাদের ভবিষ্যৎটা ইনশাল্লাহ ভালো হতে যাচ্ছে। ওকে, তো সকলে ভালো থাকুন, আমার কথাগুলো হয়তো বা বুঝতে পেরেছেন। তো এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখাবো নতুন আরেকটি ভিডিও নিয়ে।